অল বিশ্বে সবাই জানে দুই লাখ বাউন্ন দাম চাইছি, দুই লাখ একান্ন বেচি গরু।
কত বলছে বাজারে? তিরিশ বলে। বেচা কত ভাই? চাইছেন কত এটা?
দাম চাইলে আড়াইশো ভাই,
আড়াই লাখ। কত বলছে বাজারে?
মনে বলে একশো আশি।
একশো আশি বলে, আড়াই লাখ চাওয়া দাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছে কুমিল্লা ঘাড়মোড়া গরু বাজারে। সাইফুল ভাই চারটে গরু দাম দর করতেছে, আমরা শুনবো, আপনাকে দেখানোর চেষ্টা করবো।
দাম চাইলে দুইশো একান্ন বেচি, বিশ্ব রেকর্ড কত এটা সবাই জানে, এটা অল বিশ্বে সবাই জানে। দুই লাখ বাউন্ন দাম চাইছি, দুই লাখ একান্ন বেচি গরু।
রেকর্ড
এই দুইটা গরু কইলাম না দাম চাইলে তিনশো আশি, গরুর দাম চল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো পঁয়ত্রিশ দাম নিবেন।
তিন লাখ চল্লিশ চাওয়া।
এক তেল লেগে না দিলে মারফুত নাই রে, উইয়ে নিবেন।
আর ছোট্ট করে কোন দাদা?
তিনশো পঁয়ত্রিশ নিবেন, সবাই দেখতেছে অল বিশ্বের।
জি
কোন আপনি কোন একবারে কানে কানে কইেন,
না কানে কানে কইতাম না।
ভাই, কানে মুখে বলতে হবে, কানে কানে কথা আসবে না।
কোন আপনি কোন বালা দাম কইছেন না।
দুশো বিশ, দুশো বিশ,
ও দুইটা চাইছেন গরু, দুইটা একটা না তো। হ্যাঁ, এ জোড়া চাইছেন দুইটা গরু। এই দুটা গরু ওটা, এই দুটা গরু ওটা। ভাই বালা ভাই তিনের উপরে গিয়ে দাম কইতে
তিনের ওই পারে বলতে হবে। কাস্টমার বলছে দুশো তিরিশ।
অবশ্যই
ঘাড়মোড়া গরু বাজারে সাইফুল ভাইয়ের গরু আপনারা দেখে অবশ্যই খুশি হবেন।
তিনের উপর
উনি সবসময় সুন্দর সুন্দর গরু কালেকশন করেন, আমরা দেখানোর চেষ্টা করি বাজার থেকে। অলরেডি এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার বিক্রি হয়েছে মাত্র, এক লাখ তিরিশ হাজার টাকা। আমরা দেখি, একটু দেখাই। সাইফুল ভাই, আজকে কালেকশন কটা আছে?
তিরিশটা, তিরিশটা
তিরিশটা। কটা বিক্রি হয়েছে?
ওই যে চার পাঁচটা হইছে
চার পাঁচটা হয়ে গেছে মাশাল্লাহ। এদিকের একটা গরু আছে, আমরা দেখি কাস্টমার ডাকতেছে শুধু ভাইকে, আমরা দেখি।
তিনের উপরে হইতে।
আরে ভাই আমরা এনে শুনেন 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 না, আমি কই আমি নিয়ে ফালমু গরুটি, আমি এনে দালালও আনি নাই বা দশ টাকা আপনারও দশ।
বড় ভাই শুনেন আমি কি কই, হ্যাঁ ফাইলা যদি আমার নিয়ে যদি দশ পাঁচ টাকা ফান আমার না আইতেন না, এরই কথা।
হ্যাঁ
ভাইজান আমার কথা শোনেন ভাই, আমি এত দামাদামি করে গরু বেচি না ভাই, তিনের উপরে লাগবো দাদা ভাই, দাদা বানা ভাই।
তিনের উপরে লাগবে। আমরা দেখতেছি সাইফুল ভাই কটা হিট কালেকশন আছে, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু খুব ব্যস্ত আছেন উনি, গরুগুলো দেখাচ্ছেন। এটা কালকে কোটি নিয়েছিলেন না ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
কোটি নিয়েছিলেন কালকে এটা? কত চাইছেন এটা আজকে?
এটা আজকে চাইছি আপনি দুইশো ষাট
দুশো ষাট। দাম পাইছেন
বলতেছে।
কত?
ক্রেতারা তো অনেকে অনেক ধরনের কথা বলতেছে।
কত পাইছেন ভাইয়া?
আজকে দুইশো ষাট বলছি, দুই ভাঙে বলছে আর কি।
তুই ভেঙে বলছো, উপরে যাইতে হবে নাকি?
হ্যাঁ সামান্য, হ্যাঁ উপরে যাইতেই হবো। এটা কোয়ালিটি দেন না ভাই, নাম মারুন গরু কোয়ালিটি দেন।
উপরে যাইতে হবে মাশাল্লাহ। মানে
দুই তিন ভাঙে বলতেছে।
ভাঙ্গে কাস্টমার বলে।
হুম, সামান্য অল্প আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখি এদিকে খুব সুন্দরভাবে কিন্তু দাম তো চলছিল, কাস্টমার ক্রেতা বিক্রেতা সবাই।
আচ্ছা মানে আপনি কি কইবেন? আশি হাজার কি কইছেন আপনি? কোন কি কইবেন? কি কইবেন?
আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখাই। এদিক থেকে মোটামুটি অনেক গরু আছে বাজারে আজকে। আসলে ঘাড়মোড়া হাটে কালেকশন গুলো অসাধারণ কালেকশন। কি অবস্থা আপনাদের? কতগুলো আছে ভাই
বাইশটা আছে।
এই সব এগুলা? মাশাল্লাহ। এটা দাঁত কটা ভাই? দুই দাঁত। সাইজেন কত এটা? আড়াই লাখ। কত বলছে বাজারে?
একশো আশি বলে, আড়াই লাখ চাওয়া দাম। দুই ভেঙে আসবে না উপরে? আসবে না, উপরে যেতে হবে। ভাই কি খামারে
না, আমি গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন? বাসা কোথায়?
চান্দেচর।
আচ্ছা, কেমন বাজার, কেমন মনে হচ্ছে? গরু দেখে কেমন লাগতেছে? পছন্দের গরু নাকি? কোন জেলা থেকে আনছেন এগুলো ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু। কুষ্টিয়ার গরু মানে হিট, আর কুষ্টিয়ার ফ্রিজিয়ান গরু তো আরো সুন্দর, আরো বড় হয়। এই শাহিওয়ালটা কত চাইছিলেন?
আড়াইশো বলছিলাম,
আড়াইশো চাইছিলেন। কেমন দাম পাইছেন আজকে ভাইয়া?
আশি তো ভাই।
আশি। আশি বলে। অসাধারণ গরু ভাই, আসলে অসাধারণ। ওজনটা কেমন আছে? ওজন ওজন
ওজনটা ওজন মাই পেলা আছে ভাই,
আইডিয়া জাস্ট একটা ধারণা দেয় না মানুষ।
ধর না আষ্টমন।
আট মন, আট মন। তার মানে এগুলো হচ্ছে পালা উপযোগী, সব সব পালা উপযোগী।
হ্যাঁ পালার
এটা নাভি তো একদম পুরাই শাহিওয়াল। এটা কত ভাই?
বেতন দিলে ভাই দুইশো।
দুই লাখ চাওয়া দাম, দুই লাখ চাওয়া দাম। এগুলো কি আজকে আসছে না আগে আসছে ভাই?
আজকে
আজকে আসছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাজারের সাথে, লিলিকি বাড়ি।
বা আচ্ছা আচ্ছা, মানে আপনারা ওইখান থেকে নিয়ে আসেন গরু। এটা কালোটা বেচা বিক্রি কেমন আসবে?
ডালার দাম সত্তর
সত্তর। সত্তর। মাশাল্লাহ, সুন্দর গরু। কয়টা বিক্রি করছেন আজকে?
বেশি নেবে না, শুরু হয়নি।
এখনো শুরু হয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এগুলো আপনার নাকি? এই জোড়াটা কত চাইবেন ভাই? এই জোড়াটা সাড়ে তিন লাখ। কত বলছে বাজারে?
তিনশো কয়।
তিন লাখ বলে। দুইটা গরু এই সমান। ওইটা কি বড় নাকি? ওইটা ওইটা বড়।
হ্যাঁ এটা বড়,
তিন লাখ বলে বাজারে। দুইটা গরুই খুব এক্সক্লুসিভ। আপনাদেরকে যদি দেখায় নাভি গলা কম্বলটা দেখায় একটু, মাশাল্লাহ। বেচা কত ভাই জোড়াটা?
ভালো কথা কইছেন, ভালো কথা।
ভাই জোড়াটা কত বেচা?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। ধন্যবাদ। কত ভাই সাহেবুল ভাই?
এক লাখ নব্বই।
আপনি কি অসন্তুষ্ট?
দুই লাখ তিন হাজার টাকা কালকে কিনে আনছি ভাই গরু এটা।
কালকে তো নব্বই বেচার কারণ কি এত কম?
পাগল, আমার মাথায় ধরে না দা।
মাথায় নষ্ট, মাথায় নষ্ট। দুই লাখ তিন হাজার গরু কিনে এক লাখ নব্বই বিক্রি করছে। আমরা দেখি আসলে ঘটনাটা কি। দুই লাখ তিনের গরু এক লাখ নব্বই বিক্রি করে ফেললেন। এদিকে আরো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কত চাইছিলেন? চল্লিশ, এক লাখ চল্লিশ। দাঁতছ কয়টা ভাই? দাঁতছ কয়টা গরু? গরু দাঁতছ কয়টা জানেন না আপনি? এক লাখ চল্লিশ চাওয়া দাম। দাম পাইছেন বাজারে কত বলছে? পঁচিশ বলছে। বেচা কত ভাই? পঁয়ত্রিশ। বেচা বেচা পঁয়ত্রিশ। ধন্যবাদ ভাই। আমরা দেখতেছি এদিক থেকে আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। মোটামুটি সবগুলোই ক্রস জাতের গরু আছে এখানে। জি জি আসতেছে। ওগুলো কার? আসেন।
আমরা দেখি এদিকে ফ্রিজিয়ান গরু, শাহিওয়াল গরু ভরপুর। কথা বলবো ঘাড়মোড়া হাটে ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কটা আছে? ষাটটা। এটা কত চাইছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে বাজারে?
একশো, একশো দশ, একশো পাঁচ।
এক লাখ, এক লাখ দশ পাঁচ বলছে। বেচা কত বলছিলেন?
তখন উপরে
পনেরো উপরে। পনেরোর উপরে বেচা। পরেরটা কত চাইছিলেন?
কয়টা? চল্লিশ হয়েছে।
ওইটা এটা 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 একটু ঘুরে দেন তো। চল্লিশ চাচ্ছিলেন। দাঁতছে কয়টা?
যাচ্ছে না,
এখনো দাঁত নাই। বেচা কত?
বেচা বেশি উপরে।
বিশের উপরে। এক লাখ বিশের উপরে। এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন আপনারা?
নরসিংদী থেকে।
নরসিংদীর গরু। এই গরুটা চাওয়া দাম কত? এটা তো মনে হচ্ছে এটা হচ্ছে অনেক বেশি।
এইটা এইটা একশো আশি চাওয়া দাম।
জি, একশো আশি চাওয়া। কত বলছে বাজারে?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ,
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। বেচা কেমন আসবে আজকে?
চল্লিশের উপরে।
চল্লিশের উপরে। চল্লিশের উপরে। আচ্ছা দর্শক, চল্লিশের উপরে আমরা গরুটা দেখাই আপনাদেরকে। খুব সুন্দর গরু। এটা কত চাইছিলেন?
একই দাম।
একই চল্লিশের উপরে লাগবে।
হেডি বেশি, হেডি দেড়শো করে।
কোনটি? কালোগুলা?
কালোটা আর আবার লাল।
কালোগুলো কার আপনাদের লোক আছে? আচ্ছা দেখি আমরা একটু ফ্রিজিয়ান গুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের এগুলা এটা কত চাইছিলেন? এটা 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 কত বলছে বাজারে?
তিরিশ করে ভাই।
তিরিশ বলে। বেচা কত ভাই? চল্লিশ হলে বিক্রি করবেন। শাহিওয়াল জাতে তো নাকি? শাহিওয়াল জাত, মাশাল্লাহ। পরেগুলো তো মনে হয় ফ্রিজিয়ান। একটা ফ্রিজিয়ান ক্রস আছে।
খরচ খরচ
এটা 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 ক্রস। বাজার কেমন এখন ভাই?
বাজার তো খারাপ ভাই, বাজার তো ভালো না।
সুবিধা না কি? বাজার বাড়বে মনে হয় না কমতেছে এখন?
আল্লাহ কইতারো ভাই, ঘাস মাত্র যদি বাড়ে নাই তো নাই।
যে ঘাস রেডি হলে যদি বাড়ে আর কি, যদি একটা সুযোগ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
শুরু না নে একটু বড় হলে বারবার।
ঘাস দেওয়ানো মাথা নেই গৃহস্থের, গরু কিনতে আছে না।
ঘাস ছোট, গৃহস্থ গরু কিনতেছে না, গৃহস্থ গরু টান দিলে তাহলে বাজার উঠবে।
না আমরা তো ভাই উঠবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখবো আরো কয়েকটা গরু দেখাবো আপনাদেরকে আজকের এই ঘাড়মোড়া গরু বাজার থেকে। মোটামুটি এদিকে সবাই পালা উপযোগী গরু। আমরা কথা বলে দেখি দু চারটা গরু দেখাই আপনাদেরকে। কেমন আছেন ভাই? গরু কোনগুলো? সব এগুলা বেচা বিক্রি শুরু হয়েছে?
একটা বেচছে
একটা বিক্রি করছেন? আপনার কটা গরুর দাম জানা। এই গরুটা কত চাইছিলেন লালটা? পঁয়ত্রিশ। দাঁতছে কেমন? দুই দাঁত। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বেচা বেচা বিক্রি ভাই?
বেচা বাজার বা মতন
কত বলছে আজকে?
বিশ বলতেছে,
বিশ বলে, মানে পঁচিশের কাছাকাছি হলে দিয়ে দেবেন নাকি? এরকমই পঁচিশের কাছাকাছি হলে দিয়ে দেবেন। এদিকে আর একটা নেপালি গির ক্রস, এটা কত চাওয়া ভাই?
পাঁচচল্লিশ চাইতেছে,
পাঁচচল্লিশ চাওয়া। কেমন টার্গেট আপনাদের?
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচছিলাম।
তিরিশ পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করবেন। গরুটার কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা জার্সি ক্রস মনে হচ্ছে। লালটা, লালটা কত চাইছেন ভাই?
এটা পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। দাম পাইছেন? কত বলছিল?
একজন এক রকমের দাম কয়।
একজন একটা বলে, বিশ পঁচিশ বলে। আপনাদের টার্গেট কেমন ছিল?
দেখি ভাই বাজার ভালো মতন, কাস্টমারের মন মতন পছন্দ হইলে।
মন মতো হইলে তখন দাম দরটা চূড়ান্ত হবে নাকি? আচ্ছা আচ্ছা, আজকের বাজারে উনি নেপালি গিটার চামড়া টেনে দেখানোর চেষ্টা করতেছেন কোয়ালিটিটা। আমরা চেষ্টা করবো সামনে যাব, আরো একটা গরু দেখাবো আজকের বাজারে। এদিকে আরো একটা বেশ সুন্দর বিশাল সাইজের সাইওয়াল দেখা যাচ্ছে। গরুর মালিক না থাকার কারণে আসলে দুঃখিত। ভাই কেমন বাজার, কেমন মনে হচ্ছে আজকে?
আমি খাইলি মোটামুটি ভাইয়া।
বেচা বিক্রি হয়েছে?
না ভাইয়া, বেচা বিক্রি হয় না।
এখনো হয় নাই?
না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই সাইওয়ালটা কত পর্যন্ত ধরছিল বাজারে?
এই এক লাখ বারো পর্যন্ত গেছে ভাইয়া।
এটা এটা শুধুমাত্র কি কোয়ালিটি দেখে? শুধু
এক লাখ বারো পর্যন্ত গেছে ভাইয়া ওই বাচ্চাটা, সাইওয়াল, খাস সাইওয়াল।
বেচা কত?
বেচা বেচা দাম পঁয়ত্রিশ ভাইয়া, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
জি, চাওয়া দাম পঁয়ত্রিশ, চাওয়া দাম আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে।
জি। বলেন।
এই গরুটা সেদিন কত সাইওয়ালটা? এটা এটা দুই নম্বরটা?
দুই নম্বরটা দশ হাজার
জি দশ। কত বলছে বাজারে?
নব্বই পাঁচানব্বই বলে।
নব্বই পঁচানব্বই বলে। কত হলে দিবেন? বরাবর বরাবর লাখখানিক হলে দিয়ে দিবেন। আরে বাবারে, পিছনে গরু আছে ভাই। এটা কত চাইছিলেন?
পনেরো হাজার।
পনেরো চাওয়া দাম। কত বলছে বাজারে?
এক লাখ বলে।
এক লাখ বলে। বেচা কত ভাই?
একশো দুই
এক লাখ দুই। আচ্ছা, এদিকে আরো একটি আছে।
ভাই, আমার দাম কম বুঝিনি কোথায়।
গরুর দাম কম, বাস্তব আসলে কম না শুধু ভিডিওতে কম?
হ্যাঁ সত্যি সত্যি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কত চাইছিলেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। কেমন বেচা আসবে?
একশো দুই তিন দিয়ে দেবো।
দুই দিন হলে দিয়ে দিবেন। ধন্যবাদ। আপনি তো মিশনে যান নাকি?
বেশি না, আমাদের এগুলো পারে বেচার জন্য।
জি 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 জি। আচ্ছা, অবশ্যই যারা আরেকটা গরু দেখাই, এটা কত চাওয়া?
পনেরো হাজার।
পনেরো। যাচ্ছে নাকি?
দুইখান দুইখান যাচ্ছে।
দুইটা যাচ্ছে। কত বেচা বিক্রি ভাই?
একশো বেচে
বরাবর লাখখানিক হলে বিক্রি করবেন। এদিকে আর দুইটা আছে, এটা কত?
দুইটা ভাই সাইকেল গুরু ভাই তোমরা এটা ভাই দাম চলে পনেরো হাজার নিলে
পনেরো চাওয়া। কত বলছে ভাই?
নব্বই এক লাখ টাকা বলে।
নব্বই এক লাখ। বেচা কেমন আসবে?
পাঁচ মাসের
পাঁচ। সর্বশেষ এই গরুটা কত শেষ বেচা বলেন?
এটা দাম ছিল দেড় লাখ ভাই।
দেড় লাখ বেচা চাওয়া
চাওয়া দেড় লাখ আর বেচা একশো পাঁচ মাসের।
পাঁচ। তো ভাই বেচা চাওয়া এত ডিফারেন্স কেন?
দাম চালে বহু দাম চালে আপনি বুঝছেন, আমরা দাম চাই করে বেশি নি বুঝছেন না, দাম চাই বেশি না বুঝছেন নি।
কেন এত দাম চাইলে তো কাস্টমার ভয় পাইবে ভাই। জি জি পাঁচ।
পাঁচ মাসের
আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
এনা আছে তো হ্যাঁ দেখুন
আরো আরো দেখাবেন? আচ্ছা ভাই, সবগুলো গরু আজকে দেখাবে। এটা কত চাইছিলেন?
এর দাম ছিল ভাই দেড়শো।
দেড় লাখ। দেড় লাখ চাওয়া। কত বলছে?
এ বিশ পঁচিশ বলে।
বিশ পঁচিশ বলে। বিশ পঁচিশ বলে। এটা কত চাইছিলেন?
এটা ভাই তিরিশ দিবে,
তিরিশ, এক লাখ তিরিশ চাওয়া। বেচা কেমন?
বিশ হাজার বলতেছে ভাই। এটা
বিশ হাজার বলে। তাহলে তার অল্প কিছু বাকি আছে মনে হচ্ছে, অল্প কিছু।
এটা আর কম ভাই, এটা দাম কমে পরে।
এটা কত চাওয়া ভাই?
এটা পঁচিশ ভাই, এটা
পঁচিশ। পঁচিশ। ওজনটা কেমন আছে?
নিচে চার মন না বেশি, চার মন না, চার সাড়ে চার
চার, চার সাড়ে চার। আচ্ছা, ফ্রিজিয়ানটা আপনাদের?
ফ্রিজের হবে ভাই।
ফ্রিজিয়ানটা কত চাওয়া ভাই?
এটা আর কম ভাই, এটা একশো পাঁচ। এটা
এক লাখ পাঁচ। বেচা কত ভাই?
বেচা নব্বই হাজার পড়বো, শুধু নব্বই।
নব্বই। কি আমাদের কি ভিডিও দেখেন?
দেখি ভাই।
দেখা হয়? আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই,
আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আপনার ভিডিও প্রতি সপ্তাহে আমার বলাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।